আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিন কি আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিই আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রহমুল আলমিন আমাদেরকে সে তৌফিক দান করো আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছে উঠুক ছিল তিন বছর আগেও উঠুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম

আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল আদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদরই ওই যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে দূরের চরে বা কোন রুটের চর কোন চরের মধ্যে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমিই কথা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে বসেছে ঠিক বিলাসী এলেম চর্চা বট বট দিয়ে আমাদের আকাবের এবং আসলাবদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে ছালান ছাটার উপর বসে আমাদেরকে আল্লাহ তাল রসুলের তালিম দেওয়ার সব গ্রহণ করতে হবে তাহলেই ইনশাল্লাহ আমরা বাতিলের তাহতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালি মাঠে আমরা করতে পারি মোল্লা মোহাম্মদ মলার রহিমাহুল্লাহু তা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কট দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবনার সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা

আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ হুজুর এবং আমি আমরা দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজী তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এখন করছি যে কোনো সময় করব যে কোনোভাবে করতে হয় করব। তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরন একটা কথা সেটা যদি আমার বাবার দালা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহবুব সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার দয়াজন আল্লাহ পাক সেই ভুলটাকে অনুভুতি দান করেন সেটা হলো যখন এ মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো strconvে জাতীয় পরিচিতি তৈরি হবে হবে না এই যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকरांतরে বইতে দাদাবার চেষ্টা করেছেন ঠিক আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকে একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু অপরাধ বাংলাদেশের স্বাধীনতার দিবস এবং مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমলা অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটা দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ রাখুক আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনি যদি বুঝে শুনে করে থাকেন আকাফ আলী শেখ আকাফ আলী কুমুর শেখ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলে কথা বলেন এর ইতিহাস আপনার দেখে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নৌজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে সাইকুল আদিসের মতো মুফতি আমিনী সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ গড়ে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরুব্বিদেরকে বিদ্যালয়কে কারো স্পর্শ করে নাই শুরুই করছে না মনু লক থেকে এদের হাত গুলি সব বাইরে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তাওহিদ এবং শেরকের লড়াই হয়ে দাঁড়াবেস والله ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহিদ এবং শেরকের আন্দোলন শক্ত শেরকের সংঘাত ছিল ভাস্কর্যর পক্ষে যারা ছিলেন তারা শেরকের পক্ষে ছিলেন ভাস্কর্যর বিপক্ষে যারা ছিলেন তারা তাওহিদের ছंदा সমর্থন শুনেন আবারও বলছি ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো। ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি নাই ঠিক আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলিল ইব্রাহিম আলাইহিস হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শেখায় দিয়ে গেছেন ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই ভাগ মূর্তিগুলো বের করেছিলেন যে ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কাতালাহুমুল্লাহ আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলী ইসালাতামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করলেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা তো সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লার আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল

তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে দিন যখন সমস্ত মানুষ বিভস্ত থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত আমার কেন মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই ওই যে বললেন না বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব না এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না আদালতে দাঁড়ায় এক মহিলা এনজিবি করে আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর চেয়ে কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতে সেই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে সিনটাই মামলা আছে পকেটকারী মামলা পকেট চুরির মামলা মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য বিরুদ্ধে ষড়যন্ত্রের দোয়া রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী করে কেয়ামতের দিন আল্লাহ পাক আমিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে জাযায়খায়ের দান করুন আমিন আর একটা অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিস্পেশণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো